হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি মোহাম্মদ রনি শিকদার। আমি আজকে চলে আসছি নারায়ণগঞ্জ ফতুল্লা বিশাল বড় কবুতর, মুরগি এবং হাঁসের হাটে। প্রিয় দর্শক, আমি আজকে আপনাদের দেখাবো আমাদের এই হাটের হাঁসের কালেকশন এবং মুরগির কালেকশন। তাই ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত সবাই আমার পাশে থাকবেন। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আহ, হাঁসের বাচ্চা। প্রিয় দর্শক, ছোট হাঁস এবং বড় হাঁস আহ, এবং সব জাতের হাঁস আপনি পেয়ে যাবেন আমাদের এই হাট থেকে। এখানে দেখতে পাচ্ছি আমরা প্রিয় দর্শক মুরগির কালেকশন। এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলা এই মুরগিগুলা আহ, আপনার একটানা আঠারো মাস ডিম পারে। প্রিয় দর্শক, এই যে দেখেন মাশাআল্লাহ মুরগির কালেকশনগুলো খুবই সুন্দর। প্রিয় দর্শক, চলে আসছি আরও এক ভাইয়ের দোকানে। এই ভাইয়ের দোকানে হাঁসের কালেকশনগুলো দেখেন মাশাআল্লাহ, বাচ্চার থেকে একটু বড় সাইজ। এগুলো কিছুদিন পালার পরে পালার পরে ডিম পেড়ে দেবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আপনারা এই হাঁসগুলো সংগ্রহ করবেন। তাছাড়াও আমাদের এখানে অনেক সুন্দর সুন্দর হাঁস রয়েছে, হাঁসের বাচ্চা রয়েছে। আজকের ভিডিওতে থাকছে সব, তাই ভিডিওটি আপনারা টেনে টেনে দেখবেন না। প্রিয় দর্শক, এই যে দেখেন আরেক ভাইয়ের দোকানে চলে আসছি। এই ভাইয়ের কাছেও রয়েছে অনেক মুরগি। এই যে দেখেন মাশাআল্লাহ মুরগির আইটেমগুলো খুবই সুন্দর। প্রিয় দর্শক, আমাদের এই হাটের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতরের হাট। প্রিয় দর্শক, আমাদের এই হাট বসে সপ্তাহে দুই দিন, শুক্রবার এবং মঙ্গলবার। অবশ্যই আপনারা আসবেন, এখান থেকে আপনার পছন্দের জিনিস কিনবেন। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছি আমরা দেশি দেশি হাঁস। দেখেন মাশাআল্লাহ, নর এবং মাদি আহ, এখানে দুইটাই আছে, অনেকগুলো হাঁস। চলেন সামনের দিকে যাই, দেখি ভাইয়ের কালেকশনগুলো। প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি আর ছোট ছোট মুরগির বাচ্চা রয়েছে, বিদেশি মুরগির বাচ্চা। দেখেন পায়ে পশ মোজাওয়ালা, তারপরে হচ্ছে আপনার পরগুলো কত সুন্দর সিল্কি সিল্কি। দেখেন মাশাআল্লাহ অসাধারণ। মানে এক কথায় আহ, যা আমরা যারাই দেখবো তাদেরই ভাল লাগবে, এত সুন্দর মুরগির বাচ্চাগুলা। আপনারা যারা বিদেশি মুরগির বাচ্চা খোঁজেন অবশ্যই আপনারা আমাদের হাটে আসতে পারেন। আমাদের হাসে হাটে দেশি বিদেশি সব জাতের মুরগি পাওয়া যায়। প্রিয় দর্শক, এই যে দেখেন মুরগির বাচ্চাগুলো পায়ে ফুল মোজা এবং তাদের পশমগুলো কত সুন্দর ডিজাইন করা। দেখেন আহ, ফুলা ফুলা অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা। মাশাআল্লাহ মাশাআল্লাহ অসাধারণ। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি আরও মুরগির বাচ্চা রয়েছে। এই যে দেখেন, ওয়াও বিউটিফুল। প্রিয় দর্শক, এই যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক, এখানে যে বাচ্চাগুলো রয়েছে মাশাল্লাহ। প্রিয় দর্শক, এখানে বড় মুরগিও আপনারা পেয়ে যাবেন, লাল বড় মুরগি। এই মুরগির পিস হচ্ছে আপনার আটশো টাকা করে। এই যে দেখেন মাশাল্লাহ, খুবই বড় বড় সাইজের। এগুলা ভাই বলেছে এগুলা রানিংয়ে ডিম পারছে, এগুলো প্রতিদিন ডিম পারছে। এই যে দেখেন খুবই বড় বড় সাইজের। আপনারা চাইলে এই মুরগিগুলো এখান থেকে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, চলে আসছি আরও এক ভাইয়ের কাছে। এই ভাইয়ের কালেকশনগুলো হলো মাশাল্লাহ খুবই অসাধারণ। এই ভাই নিয়ে আসছে কোয়েল পাখি। এই যে দেখেন পাশাপাশি রয়েছে মুরগিও। প্রিয় দর্শক, এই যে দেখেন মুরগির কালেকশনগুলো মাশাল্লাহ। এই মুরগির পিসগুলো হচ্ছে সত্তর টাকা করে। প্রিয় দর্শক, এখানেও রয়েছে অনেকগুলো মুরগির আইটেম মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন প্রিয় দর্শক, খুবই সুন্দর মাশাল্লাহ। আপনারা অবশ্যই আসবেন আমাদের হাটে। প্রিয় দর্শক, আমাদের হাটে পাশাপাশি পেয়ে যাবেন আপনি কবুতর, দেশি বিদেশি সব জাতের কবুতর এবং পাখি, সব ধরনের পাখি ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আমাদের হাটে উঠে থাকে। এখানে আমরা দেখতে পাচ্ছি বিদেশি মুরগি। দেখেন এক ভাই নিয়ে আসছে। এখানে রয়েছে দেখেন মাশাআল্লাহ বিদেশি মুরগি, যে কি এক সুন্দর দেখতে মাশাআল্লাহ। আমি সামনে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।